আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি রাসেলস ভাইপার সাপ মনে হচ্ছে। আবার কেউ বলছে এটা নাকি অজগর সাপ। তো আপনাদের কি মনে হয়, এটা কি রাসেলস ভাইপার নাকি অজগর? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন বড় সাপ আমি আর দেখি নাই, বিশাল বড় একটি সাপ। মনে হচ্ছে এটি রাসেলস ভাইপারের অনেক বড় একটি জাত হতে পারে। সো দেখতে পাচ্ছেন এটার প্রায় লম্বা মনে হচ্ছে 10 থেকে 15 হাত, 20 হাতও হইতে পারে, মাপ দেওয়া নাই। লম্বা করলে আপনারা অবশ্যই দেখবেন। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এমন বড় সাপ যারা কখনো দেখেন নাই, ভিডিওটি দেখতে থাকুন। এই সাপটিকে এখন ধরা হবে, কীভাবে আমরা ধরি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। দেখেন পাম অয়েলের বাগানের মধ্যে এই সাপটি পাওয়া গেছে। দেখেন মনে হচ্ছে কেউ কাপড় ফেলায় রাখছে এরকম, কিন্তু বিশাল বড় একটি সাপ। এটা আস্ত মানুষ খেতে পারবে এমন বড় সাপ। আমার থেকে মনে হচ্ছে রাসেল ভাইপারই হতে পারে। কি বিশাল বড় সাপ। এই সাপ মারার মতো আমার মনে হয় কোনো মানুষ নেই, কারণ এটাকে একবারই দেওয়ার পরে এটা আস্ত মানুষ খেয়ে ফেলবে, এত বড় একটি সাপ। তো অজগর সাপ মানুষ কামড়ায় না, এই সমস্ত বড় সাপরা মানুষকে ভয় পায়। এই দেখেন যাচ্ছে, এটা বুঝে ফেলছে যে এখানে মানুষ আসছে, এই জন্য আস্তে আস্তে এটা চলে যাচ্ছে সামনের দিকে। ওয়াও, অনেক বড় সাপ। এই দেখেন কিভাবে দৌড় দিল সাপটি, মাই গড। তো অনেক বড় একটি সাপ। আমি আমার জীবনে অত বড় সাপ আর দেখি নাই, আজকে প্রথম দেখলাম। অসাধারণ। এটা আজ তো ছাগল খেয়ে ফেলতে পারবে, এত বড় সাপ। ও মাই গড, কিভাবে যাচ্ছে আস্তে আস্তে। এটা বাসাটা হইতে পারে আরো বাচ্চা থাকতে পারে, এটা বড় বড়। যাই হোক, আমরা এটাকে না মেরে আস্তে করে এখান থেকে তাড়িয়ে দিব। লোকরা কাজ করতেছিল, এর মধ্যে দেখেন অনেক বড় সাপ। এই যে দেখেন বিশাল বড়। ও মাই গড।